আসসালামু আলাইকুম। দয়া করে কেউ ভিডিওটা টানবেন না। আজকে এই মুহূর্তে এই পর্যায়ে দাঁড়াই আমি কিছু কথা বলতে চাই। যদি আপনাদের একান্ত ভালো লাগে তাহলে আমার কথাগুলো একটু অনুরোধ রইল, একটু শুনবেন। বর্তমানে ফিলিস্তিনের সাথে ইসরায়েলের যে যুদ্ধটা হচ্ছে, এটা কিন্তু কোনো এখন আর দেশ বিরোধী যুদ্ধ না। এখন তারা সম্পূর্ণভাবে ঘোষণা দিয়ে দিয়েছে যে প্রত্যেকটা ফিলিস্তিনের মুসলিম ভাইদেরকে তারা গুনে গুনে হত্যা করবে, এবং কি তারা সেটাই করতেছে। তাদের দেশ ধ্বংস করা শেষ, যত স্থাপনা ছিল ধ্বংস করা শেষ। এখন গুনে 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 হাতে ধরে ধরে যেখানে 3 থেকে 4 জন মানুষ থাকতেছে সেখানেই তারা বোম মারতেছে, সেখানেই তারা ধ্বংস করে ফেলাইতেছে। প্রত্যেকটা মানুষের ড্রোন দিয়ে মারা হইতেছে। চিন্তা করতে পারেন, ড্রোন হামলা হচ্ছে মানুষের উপর। এখন এক জায়গায় জমায়েত হইলেই তাদের উপরে ড্রোন হামলা করতেছে। আপনারা তো দেখতেই পারতেছেন যে সোশ্যাল মিডিয়ায় যে কিভাবে মানুষগুলো বোমের ধোঁয়ার সাথে আকাশে উঠছে। আসলে এই বর্বরতা, এই জালিমতা, এগুলো দেখে আপনারা চুপ করে থাকবেন না। আমার মতো প্রত্যেকটা মুসলিম ভাইয়ের উচিত, বোনের উচিত তাদের নিজ নিজ পজিশন থেকে, নিজ নিজ স্থান থেকে প্রতিবাদ করার। আপনারা প্রত্যেকেই কোনো না কোনো সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন। কেউ ফেসবুক ব্যবহার করেন, কেউ ইউটিউব ব্যবহার করেন, কেউ টুইটার ব্যবহার করেন। প্রত্যেকে কে কোথাও না কোথাও কোনো না কোনোভাবে আপনাদের একটা না একটা সোশ্যাল সাইট রয়েছেই, সোশ্যাল সাইট আছে আপনাদের, আপনারা প্রতিনিয়ত সেখানে প্রবেশ করতেছেন। বর্তমানে ইউটিউবে যদি আপনি গাজা বা ফিলিস্তিনের বিরুদ্ধে কিছু বলতে যান, তাহলে তারা রেস্ট্রিক্টেড দেখাইতেছে, সে ভিডিও তারা নিতেছে না। আসলে এটা আমাদের ব্যর্থতা। আপনারা বেশি বেশি করে ফেসবুকে পোস্ট করেন, আপনারা একটা হ্যাশট্যাগ ব্যবহার করেন, সাপোর্ট ফিলিস্তিন বা ফ্রি ফিলিস্তিন, একটা হ্যাশট্যাগ ব্যবহার করেন। আপনাদের একটা হ্যাশট্যাগ আজকে হয়তো ক্ষুদ্র আকারে আপনার কাছে মনে হইতাছে, কিন্তু একদিন এই এক একটা সাপোর্ট বিশাল আকার ধারণ করবে, বিশাল আকার ধারণ করবে। আমি বলতেছি ইনশাআল্লাহ, এই যে সত্য টিকটিক করে। ভাই, কি জবাব দিবেন আল্লাহর কাছে? আল্লাহর কাছে কি জবাব দিবেন? আপনি মুসলমান না? আপনি মুসলমান না? আপনার মা বোন মুসলমান না? আপনার মা বোন যদি আজকে গাজায় থাকতো, আপনার মা বোন যদি আজকে ফিলিস্তিনে থাকতো, আপনি কি করতেন? আপনি ঘরে বসে থাকতেন? বসে বসে বলতেন আল্লাহ তুমি ইমাম মাহাদিকে পাঠাও, আল্লাহ তুমি ঈসা আলাইহিস সালামকে পাঠাও, এগুলো বলতেন? আপনি বলতেন যে আল্লাহ তুমি আবাবিল পাখি পাঠাও? না, আল্লাহ পাঠাবে কেন? আপনি আল্লাহর কাছে চান, আল্লাহর কাছে দোয়া করেন তাদের জন্য, আল্লাহর কাছে আর্তনাদ করেন, কান্না করেন। আর যার যতটুকু সামর্থ্য আছে তা দিয়ে চেষ্টা করেন না প্রতিবাদ করার জন্য। ইসরায়েলি সমস্ত পণ্য বয়কট করে দেন। আপনার ঘরে কোনো ইসরায়েলি পণ্য থাকলে আপনি বয়কট করে দেন। কোনো ইসরায়েলি পণ্য ব্যবহার করেন না, কোনো ইসরায়েলি পণ্য কিনেন না। আপনার একটা ইসরায়েলি পণ্য কেনার কারণে যে টাকাটা ইসরায়েল পাইতেছে, সেই টাকাটা দিয়েই তারা অস্ত্র কিনতেছে, বোম কিনতেছে, বারুদ কিনতেছে, এবং সেটা ওই ফিলিস্তিনে আমাদের মুসলমান ভাইদের উপরে হামলা করতেছে। আজকে মসজিদে আজান দিতে পারতেছে না, আজান শেষ হওয়ার আগেই মুয়াজ্জিম শেষ। কি ভাই, আগাই আসেন, সাপোর্ট করেন। টাকা পয়সা দিয়ে সাপোর্ট করা লাগবে না। আপনার আমার কাছে টাকা পয়সা নাই, টাকা পয়সা দিয়ে কিভাবে সাপোর্ট করব। একটা হ্যাশট্যাগ ব্যবহার করেন, ভিডিওগুলো শেয়ার করেন, যারা এই ধরনের ভিডিও ছাড়ে তাদের ভিডিওগুলো শেয়ার করেন। ইনশাআল্লাহ আজকে আপনার একটা শেয়ার কালকে অনেক বড় একটা সাপোর্ট হয়ে দাঁড়াবে, এটা আমি বিশ্বাস করি। যদি আমার কথাগুলো ভালো লাগে, আমাকে যদি সমর্থন করেন, ইনশাআল্লাহ ভাই ভিডিওটা শেয়ার করে দেন, বেশি বেশি করে শেয়ার করে দেন। আমার পরিচিত যারা আছেন তারা এই ভিডিওটা শেয়ার করে দেন। প্রত্যেকটা মানুষের বিবেককে, প্রত্যেকটা মানুষের ব্রেনটা ঢুকাইয়া দেন যে এখনও চুপ করে বসে থাকার মতো সময় নাই। নিজ নিজ দায়িত্ব থেকে আপনারা নিজ নিজভাবে সাপোর্ট করেন, দেখবেন ইনশাআল্লাহ বাংলাদেশ থেকে এই সাপোর্ট করাটা শুরু করেন, ইনশাআল্লাহ দেখবেন সারা বিশ্ব আপনাদের মতো করে সাপোর্ট করবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।